রাত পোহালে মুশফিকুর রহিমের শততম টেস্ট। এই টেস্টকে ঘিরে নানা আয়োজন কিন্তু চলছে বিসিবিতে। সবার সাথে ভালোই সময়টা কাটাচ্ছে মুশফিকুর রহিম। অভিষেকটা না যতটা জাঁকজমকপূর্ণ, তার চেয়ে বেশি জাঁকজমকপূর্ণ 100তম টেস্ট। হবেই না কেন, মুশফিকুর রহিম যে বাংলাদেশের প্রথম একজন ক্রিকেটার যার নামের পাশে রয়েছে 100তম টেস্ট ম্যাচ খেলার খেতাব, বাংলাদেশের জন্য এটা বড় একটা প্রাপ্তি। 2005 সালে 26শে মে লর্ডসে ইংল্যান্ডের সাথে অভিষেক। সেই 2005 থেকে 2025 কেটে গেছে 20টা বছর। 20টা বছরে 100তম টেস্ট খেলার জন্যই তার আগ্রহ। 20 বছর লেগেছে মুশফিকুর রহিমের 100তম টেস্টে আসার জন্য। অনেক স্মৃতি, অনেক কিছুই রয়েছে মুশফিকুর রহিমের এই কেরিয়ার জুড়ে টেস্টের মধ্যেই। 100তম টেস্ট খেলার আগে খেলেছে 99তম টেস্ট ম্যাচ, যেখানে 12টা সেঞ্চুরির পাশে রয়েছে 27টা ফিফটি। নিজের নামের পাশে হাইয়েস্ট স্কোর 219, যা এখন পর্যন্ত বাংলাদেশের টেস্ট ক্রিকেটের সর্বোচ্চ। পারবে কি 100তম টেস্টে সেঞ্চুরি হাঁকাতে?